জামাটা এক বছর আগে কাটিং করে রাখছিলাম, তাই গলার ডিজাইনটা আমি যেভাবে করতে চাইছিলাম ওইভাবে করে নাই, যেহেতু সময়ের অনেক কম ছিল তাই আমি সিম্পলভাবে তোমাদের দেখানোর চেষ্টা করেছি গলার ডিজাইনটা। তো পাঁচ ইঞ্চির যে লম্বা, গলার লম্বাটা নিয়ে নেব, নিয়ে এখান থেকে লাভ একটি শেপ করে নেব। লাভ শেপ করে সুন্দরভাবে মার্ক করে নেব, মার্ক করে এটা কাটিং করে নেব। কাটিং করার পরে লাভ শেপে আমি দুইটা কাপড় কাটিং করেছি, এটা জাস্ট উপরে যে লাভ হবে সেই অংশটুকু সেলাই করে নেব। লাভের যে মাঝের অংশ আছে সেটাকে সুন্দর করে কাটিং করে উল্টিয়ে নেব। উল্টানোর পরে এটা জামার গলার ভিতরে বসাবো। তার আগে গলার লম্বাটা মেজারমেন্ট করে নিতে হবে, এতে করে কিন্তু একদিকে ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না, এই কারণে তোমাদের মার্ক করে নিতে হবে। মার্ক করার পরে একটি পিন আপ দিয়ে এটাকে আটকিয়ে নিতে হবে। আটকানোর পরে আমি আরেকটি লাভ এখানে ব্যবহার করব। এখানে একটি পেস্টিং নিয়েছি, আর পেস্টিংয়ের উপরে সুন্দর করে একটি ছোট্ট করে লাভ কাটিং করব। তো লাভটি কিভাবে তৈরি করতেছি তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। লাভটা জাস্ট আমি এই কাপড়ের উপর বসাইছি একটি আনুমানিক ধারণা দেওয়ার জন্য। তারপর লাভ শেপে এটা কাটিং করে নেব, করে একটি কাপড়ের উপর বসিয়ে নেবো। যেহেতু ওখানে লাল কালার ছিল তাই এটা আমি সবুজ কালার নিয়েছি। আর বরাবরই আমি আয়রন যদি গরম করা না থাকে অল্প কাজের জন্য আমি আঠা ব্যবহার করি। আঠা বসিয়ে জাস্ট কাপড়ের উপর বসিয়ে একটু বাড়তি কাপড় রেখে এভাবে করে কাটিং করে নিলাম। তারপরে মাঝখান থেকে এই ডাউনটা কাটিং করে নিলাম, এটা ভাঁজ দেওয়ার সুবিধার্থে। উপরে পেস্টিংয়ের উপরে আঠা বসিয়ে এভাবে করে কাপড়টাকে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে এই বড় লাভের উপরে এই লাভটা বসিয়ে দেবো। বসিয়ে এখন ওই যে সাইডটা, গলার যে সাইডটা, এটার উপরে জাস্ট সেলাই বসিয়ে এটা আটকে নেব। এখন ছোট লাভের উপরেও ঘুরিয়ে সেলাই করে নেব। তো এই যে সেলাই করার পরে আমাদের লাভের শেপটা এরকম এসেছে। আর এখন দড়ি পাইপিং তৈরি করার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি, এখানে দুই সাইডে সমান, তো দুইটা কাপড় নিয়েছি। তো দুইটা কাপড়কে এভাবে করে কোনা করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তারপর এটা ভাঁজ দিয়ে এটাকে আটকে নেবো যাতে করে নড়াচড়া না করে। তারপরে ফিতাটা একদম মাঝখানে বসিয়ে জাস্ট লাল কাপড়টার এটা উল্টিয়ে নিতে হবে। যেহেতু দুই সাইডে দুই কালার, তাই কিন্তু এটা সুন্দর একটি ফুলের শেপ আসবে। তারপর এটা সেলাই করার পরে ফিতাটা ভিতর দিকে থাকবে, এভাবে সেলাইটা ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে এটা সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে এটা উল্টা নিতে হবে। উল্টানোর পরে কিন্তু এই টার্সেলটার ডিজাইনটি এতটা সুন্দর লাগেছে আসলে বাস্তবে বোঝানো সম্ভব না, কেননা এটা রাত্রের ভিডিও, তাই কিন্তু অতটা বোঝানো যাচ্ছে না। একদম মনে হচ্ছে অপরাজিতা ফুল। আমি নিজেও কিন্তু কল্পনা করতে পারি না, আমি আনুমানিকভাবে এটা বানিয়েছি, বানানোর পরে একদম মনে হচ্ছে অপরাজিতা ফুল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।